মাদক দেশের জন্য একটা বড় শত্রু। আমাদের দুইটা বড় শত্রু, একটা হলো আমাদের দুর্নীতি আর একটা হলো আমাদের এই মাদক। আপনারা সমাজে কিন্তু একটা খুব ভালো কাজ করে যাচ্ছেন, এই জন্য আপনাকে সবাইকে আমি ধন্যবাদ জানাই। আপনারা যদি এই, যেহেতু আমাকে সরকারি লেভেলে অতটা আগে আসতে পারা যায় নাই, বাট আপনারা যেভাবে আগে আসছেন এই জন্য কিন্তু একটা সমাজে কিন্তু অনেক বড় ধরনের একটা প্রতিফলন হয়েছে। এরা যদি বাইরে থাকতো এবং একবার যদি ট্রিটমেন্টের পর আপনারা তাদের ভালো করে যে পাঠায় দিতেছেন, তা না হলে কিন্তু তারা একটা সমাজের লাইবিলিটি হয়ে থাকতো। এখনও তারা একটা সমাজের জন্য লাইবিলিটি, তারপরেও আপনাদের সাথে ট্রিটমেন্ট পাওয়ার পরে তারা ফিরে যাচ্ছে, ভালো হচ্ছে, দুই একজন হয়তো আবার এডিক্টেড হয়ে আবার হয়তো আপনাদের কাছে ফিরে আসতেছে। বাট এই যে আপনাদের কাজের যে স্বীকৃতির জন্য আপনারা সবাই ধন্যবাদ। আমরা সবাই একটা হাততালি দিয়ে ওনাদের একটা ধন্যবাদ জানাই। আমরা এখানে আজকে আমরা সবাইকে পুরস্কৃত করলাম মাদক শক্তি নিরাময় কেন্দ্র হিসাবে। তা আমার এক ভাই, ওই গোমেজ ভাই, একটা সব কথা শুনতে খুব ভালো বলছে যে আমাদের যেন ভবিষ্যতে এই মাদক শক্তি নিরাময় কেন্দ্র না থাকে। আমি তার সাথে 100% সমর্থন করি, একমত। এই জন্য আমি যে সময় যে বললো যে 1400 কোটি টাকা, আমি কিন্তু খুব একটা খুশি ছিলাম না এটা করার জন্য। যেহেতু আমাদের নিরাময়ের আগেই কিন্তু ব্যবস্থা নিতে হবে। আমাদের এখানে সে মাদকের যে ভাইরা আছেন, আমি আপনাদের অনুরোধ করব আমাকে যেন মাদক শক্তি নিরাময় কেন্দ্রে যেতে না হয়, ওই ব্যবস্থা আমাদের করতে হবে। এই জন্য আমাদের সাংবাদিক ভাই বোনদেরও আমি অনুরোধ করব, আপনারা এটা প্রচার করতে হবে। যেহেতু আপনারা এটা প্রচার করতে হবে যে
Haier Google TV, endless color, smart living.
মাদক দেশের জন্য একটা বড় শত্রু। আমাদের দুইটা বড় শত্রু, একটা হলো আমাদের দুর্নীতি আর একটা হলো আমাদের এই মাদক। এই মাদক আমরা কিভাবে মাদক থেকে আমরা মুক্তি পেতে পারি এই সম্বন্ধে আপনারা সবাই একটু সচেতন করতে হবে। এই বিভিন্ন অনুষ্ঠান করে আমরা সবাই সচেতন যেমন করতেছি, কিন্তু আপনাদের হাত কিন্তু এর থেকে অনেক অনেক বেশি শক্তিশালী। আপনারা যদি একটু সক্রিয় হন, একটু এদিকে খেয়াল রাখেন, তবে আমাদের এই মাদক কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব। এই মাদক শক্তি নিরাময় কেন্দ্র করে সমস্যা সমাধান করা যাবে না। মাদক যেন বাহির থেকে ঢুকতে না পারে এবং যারা ঢুকার সাহায্য করে তাদেরও সংবাদ যদি আমাদের দেন, আমাদের জন্য ভালো। এটা যদি আমাদের বাহিনীর লোকও যদি ইনভলভ থাকে, আপনারা অবশ্যই দিবেন, আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব। মাদক শক্তি নিরাময় কেন্দ্র, এটা কিন্তু কস্ট অনেক বেশি, গরিবদের পক্ষে কিন্তু এটা চালানো মানে একটা কেউ হয়ে গেলে খরচ বিয়ার করাটা, মধ্যম শ্রেণীর লোকও কিন্তু খরচ বিয়ার করাটা অনেক কষ্টকর। আমি আপনাদের কাছে হয়তো জিজ্ঞেস করবো না একটার জন্য কত টাকা খরচ হয়, ওইটা জিজ্ঞেস করলে হয়তো আপনারা আবার লজ্জা পাবেন, আবার হয়তো আপনারা বলবেনও না, আবার ইনকাম ট্যাক্স ঝামেলা আছে বহু কিছু। আমি এই জন্য আপনাকে কোনো কিছু এটা জিজ্ঞেস করবো না, কিন্তু আপনারা ওই নিরাময় কেন্দ্রে যাওয়ার আগেই যেন ব্যবস্থা নেওয়া যায়। তা আমি আপনাদের জন্য দোয়া করবো যেন এই মাদক নিরাময় কেন্দ্র যদি না থাকে যেন আপনাকে কোথাও যেন ভালোভাবে প্রোভাইড হয়ে যান। তাহলে আবার আপনাকে এখানে যারা আছে তারাও ভাববেন যে হ্যাঁ, তা আমাদের তো কোনো কর্মসংস্থান, আপনাদের জন্য একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়, ওটারও ব্যবস্থা করা হবে। তবে এই জন্য আমাকে সবারই কিন্তু চেষ্টা করতে হবে।